তিন অক্ষরের নাম তার জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে। আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকেই দেওয়া হবে নগদ চোদ্দ হাজার টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন। তিন অক্ষরের নাম তার জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে। আপনি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি পাবেন চোদ্দ হাজার টাকা। বুঝতে পেরেছেন? দর্শক, আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ আমার এই ধাঁধার উত্তর দিতে পারেন কমেন্ট বক্সে দ্রুত উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, আপনার নামটা কি?
নূপুর।
নূপুর। বিয়ে হয়েছে?
এটা কেন জানতে চাচ্ছেন আপনি?
আচ্ছা বাদ দেন তাহলে, দরকার নেই। বলেন, তিন অক্ষরের নাম তার জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে।
তিন অক্ষরে নাম তার জল, তিন অক্ষরে নাম তার জলে বাস করে, মাঝের অক্ষর বাস
জোরে শুনি নেই। জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে।
জলে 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 কই মাছ?
হ্যাঁ,
না না কই না, না না, এটা তো তিন অক্ষরে না, এটা তো দুই অক্ষরে।
কই মাছ? কই মাছ, কই মাছ তো দুই অক্ষরে।
হ্যাঁ তাহলে তাহলে
হুম, বলেন গাছ, আপনারা পারলে কেউ জানান।
চিংড়ি।
চিংড়ি, চিংড়িও দুই অক্ষর।
উফ, দুই অক্ষরে কেমন?
বলেন, তাড়াতাড়ি বলেন, বেশি সময় পাবেন না।
পুঁটি না,
জলেতে বাস করে, এটা মাছ হতে পারে, অন্য কিছু হতে পারে।
অন্য কিছু হতে পারে।
না মাছ হতে পারে, অন্য কিছু হতে পারে, আপনার ইচ্ছা, আপনি বলবেন উত্তর।
তিন অক্ষরে
জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে তোরে। আচ্ছা ক্লু দিই, আমি একটু ভাঙ্গাই দিই।
আচ্ছা, পাখি কি পানিতে বাস করতে পারে?
না না পানি না, আমি বলি, আমি যেটার কথা বলতেছি এটা মাছ, যেটা জলেতে যেটা বাস করে ওটা হচ্ছে মাছ। এখন ওটা কি মাছ আপনার বলতে হবে। গাছ, আপনারা পারলে উত্তর দিয়ে জানান। তিন অক্ষরের নাম তার জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে।
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ।
শিওর? ইলিশ মাছে তিন অক্ষর, কিন্তু ইলিশ থেকে যদি আমরা ল বাদ দিই তাহলে কি হয়? ইস। ইস কন তো একটু, ইস।
<laughs> না
এই ইস, ইস কি কোনো মানে এমন কিছু যেটা আপনার আকাশেতে উড়ে?
না, ইলিশ তো না। একটু ক্লু দেন না।
বলে তাড়াতাড়ি, একটু ক্লু দিব।
হ্যাঁ
তিন অক্ষরের নাম যেটা জলেতে বাস করে, ওটা আমরা সবাই খাই, অনেকেই পছন্দ করি, আর ওটা একটা মাছ। আর মানে ওই যে আকাশেতে ওড়ে সেটা অবশ্যই তো পাখি, পাখি না হলে তো আকাশে ওড়ে না, ঠিক আছে? কিন্তু ওটা এমন একটা পাখি, ওটা বিশাল বড় এবং ওই পাখিটাকে দেখে অনেকে ভয় পায়।
কাক।
কাক।
না
আপনার পাখির না, আমি তিন অক্ষরের নাম যেটা আছে আপনার সেটার কথা বলতে হবে। তিন অক্ষরের নাম তার জলেতে বাস করে।
মনে পড়তেছে না।
আমি এক থেকে তিন গুনবো, এর মধ্যে যদি উত্তর দিতে না পারেন পুরস্কার পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
রেডি? ওয়ান টু থ্রি।
এক মিনিট এক মিনিট, আমি তো বলছি যে আমি বলবো না।
সময় শেষ আপনার। আচ্ছা বলেন
ঈগল তিন অক্ষরের নাম না?
কিভাবে? হ্যাঁ,
তাহলে।
উত্তর হয়নি, ভুল হয়েছে, সরি আপু, আপনি পারবেন না, আপনার উত্তর হচ্ছে না একটাও। তো দর্শক, আপু পারেনি, তো আপনারা যদি কেউ আমার এই প্রশ্নের উত্তর অর্থাৎ এই ধাঁধার উত্তর দিতে পারেন কমেন্ট বক্সে দ্রুত উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের উদ্দেশ্যে আমি আবারও প্রশ্নটা করে যাচ্ছি। তিন অক্ষরের নাম তার জলেতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে।